যে আমরা চমৎকার একটা প্লেসে ঘুরতে আসছি। তো এখানে এসে আমরা সবাই বসছি, কিছুক্ষণের মধ্যে আমরা লেবু চা খাবো। তো চিন্তা করছি লেবু চা খাওয়ার আগে লেবুর মতো পুষ্টিকর একটা টিপস শেয়ার করি সফল হওয়ার জন্য। তো লেবুর মতো পুষ্টিকর টিপসটা হচ্ছে, যখন আপনার সময় খারাপ যাবে, আপনি যখন নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করা শুরু করবেন, তো মনে করেন যে আপনার যখন সময়টা খারাপ যাবে তখন মনে হবে এই সময়টা খারাপ আপনার নিজের জন্য না। কখনো কখনো মনে হবে, মনে করেন যে আপনি একটা এলাকায় বিজনেস করতে গেছেন, আপনার কাছে মনে হবে এলাকাটা খারাপ, এলাকাটা ব্যবসা হবে না। আপনি যখন অন্য এলাকা যাবেন মনে হবে ওই এলাকার মানুষগুলা খারাপ। আপনি যখন আরেক এলাকা যাবেন মনে হবে ওই এলাকার মানুষের টাকা নাই। আপনি যখন আরেক এলাকা যাবেন মনে হবে ওই এলাকার মানুষগুলো আসলে ছোট লোক। এভাবে আপনি পুরা পৃথিবীটাকেই দোষারোপ করতে পারবেন, প্রত্যেকটা ডিস্ট্রিক্টকেই দোষারোপ করতে পারবেন। দিন শেষে আসলে আপনি কখনো কোনো জায়গায় সফল হতে পারবেন না। এখন আসলে নেটওয়ার্ক মার্কেটিং এর সফলতার সিক্রেট টিপসটা আসলে কি? সেটা হচ্ছে আপনি কোথাও এই ফুলের বাগান পাবেন না, এটাই হচ্ছে সবচেয়ে বড় টিপস। কোথাও ফুল হওয়ার সম্ভাবনা থাকবে না। যেখানে যাবেন গিয়ে দেখবেন সেখানে জীবনে তারা ফুল বলতে কিছু জানেই নাই। প্রথম যেটা করতে হবে, আপনার ওই এলাকাটা গেলে এলাকার উপর যাতে আপনার সফলতা ডিপেন্ড না করে। কোনো এলাকা, কোনো সমাজ, কোনো ডিস্ট্রিক্ট আপনাকে সফল করবে না। আপনাকে সফল করবে আপনার কোয়ালিটি, আপনার যোগ্যতা, আপনার প্রোডাক্টিভিটি, আপনার ক্রিয়েটিভিটি, এগুলাকে ইউজ করে আপনি সফল হবেন। মনে করেন যে আপনি একটা ডিস্ট্রিক্টে গিয়েছেন বা একটা এলাকায় গিয়েছেন ব্যবসা করার জন্য, ওখানে টিএনসি নাই, ওখানে টিএনসি হচ্ছে না, আপনাকে দিয়ে ছয় মাস চেষ্টা করছেন, এক বছর চেষ্টা করছেন, কিন্তু আপনি এখানে চিন্তা করবেন যে যেখানে টিএনসি নাই, টিএনসি হচ্ছে না, সেখানে মানুষগুলোকে যদি আপনি একবার টিএনসি করা শিখাইতে পারেন, টিএনসির ব্যবহারটা বুঝাইতে পারেন, ওখানে ফুল নাই যদি একটা বাগান তৈরি করতে পারেন, তাহলে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মার্কেট কিন্তু ওইটা। সো এই বিষয়ে আমরা ছোট্ট একটা টিপস শেয়ার করি, একটা গল্প শেয়ার করি। যেমন একবার বাটা কোম্পানির অনেকদিন আগের কথা, তো বাটা কোম্পানির দুজন ম্যানেজার বাংলাদেশে আসছিল। আসার পরে এখানে বলছিল যে বাংলাদেশে মানুষ জুতা ব্যবহার করে কিনা। আসার পরে দেখলো ওই আমলে বাংলাদেশের মানুষ কেউই জুতা ব্যবহার করতো না, সবাই খালি পায়ে হাঁটতো। আর কিছু কিছু ধনী মানুষ আছে তারা খরম পা দিত। যখন তারা খরম পা দিত, তাও আবার বিয়ে বাড়ির সামনে গিয়ে খরম পড়তো, বিয়ে বাড়ির থেকে বের হইয়া খরমটাকে এখানে নিয়ে রাখতো, যদি ক্ষয় হয়ে যায় সমস্যা আছে আবার। তো এই এই আলামত দেখা যিনি বাটা কোম্পানি ম্যানেজার, উনি কোম্পানিকে ইনফরমেশন দিল, ভাই পৃথিবীর মধ্যে সব দেশে আপনি ফ্যাক্টরি করবেন, বাংলাদেশে করবেন না। কেন? ওই দেশে মানুষ একে তো জুতা পরে না, দুই গায়ে দুই এক খরম পরে, এগুলো যাতে ক্ষয় হয়ে যাবে মনে করে ওরা এখানে নিয়ে রাখে। তার মানে আসলে ওখানে ফ্যাক্টরি করলে কোম্পানির লস। কোম্পানি বিশ্বাস করলো, ছয় মাস পরে আবারও কি করলো, আবার বাংলাদেশে আরেকজন আপনার অডিটর পাঠালো। পাঠানোর পরে সে আবার পুরা বাংলাদেশ গবেষণা করে দেখলো, আগে যিনি অডিট করছিল ওনার অডিটের সিচুয়েশন সেম, সেম ঘটনা, কিন্তু উনি একটা পজিটিভ চিন্তা করলো যে বাংলাদেশে কারো পায়ে কিন্তু কি নাই, জুতা নাই। এবং একবার যদি বাঙালিকে জুতার ব্যবহার শেখানো যায়, সবাই যদি এক জোড়া এক জোড়া করা জুতাও কিনে, তাহলেও বাংলাদেশে একটা বিশাল মার্কেট। শুধু একটা সামান্য এই নিরানব্বই পার্সেন্ট নেগেটিভ পরিবেশের মধ্যে এক পার্সেন্ট যখন সে পজিটিভ চিন্তা করলো, আর একটা পজিটিভ চিন্তা আজকে বাঙালির পায়ে শুধু জুতা না, এক একজনের তিন জোড়া চার জোড়া করা জুতা আছে। আজকে বাটা কোম্পানি বাংলাদেশের অন্যতম একটা সেরা ব্র্যান্ড কোম্পানি। তা আমার বিষয় হচ্ছে যে আসলে কোনো এলাকা বা পরিবেশ, ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট ভালো, ওখানে ভালো ব্যবসা হবে, এগুলা জাস্ট একটা ব্যর্থ মানুষের কথা, ব্যর্থ চিন্তা ভাবনা, এটা ভালো চিন্তা ভাবনা না। আপনি যদি ভালো প্লেয়ার হন, পৃথিবীর সমস্ত মাঠে আপনি খেলতে পারবেন। আপনি যদি ভালো কৃষক হন, আপনি পৃথিবীর সমস্ত জমিতে আপনি চাষ করতে পারবেন। আপনি যদি ভালো ছাত্র হন, পৃথিবীর যেখানে পরীক্ষা লোক আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। আপনি যদি ভালো রাঁধুনি হন, পৃথিবীর যে কোনো রান্না করে আপনি রান্না করতে পারবেন। সো এলাকাকে দোষারোপ না করে, ডিস্ট্রিক্টকে দোষারোপ না করে, আপনি পরিবেশকে দোষারোপ না করে নিজেকে এমনভাবেই তৈরি করেন যাতে যে কোনো পরিবেশে আপনারা সফল হতে পারেন। এখন দেখেন, আমি একটা আইটেমের মানুষ, উনি <clears throat> হুজুর আইটেম, উনি বলতো যে আমি হুজুর মানুষ, দোয়া দূর ছড়াই, আমি কিভাবে সফল হবো? উনি হিন্দু মানুষ, উনিও হিন্দু মানুষ। আসলে সফলতার ক্ষেত্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, এলাকা, অঞ্চল কোনো ভেদাভেদ নাই। আমরা সবাই একটাই পরিচয়, আমরা হচ্ছে মানুষ। আমরা যদি সফল হতে চাই, যে কোনো পরিবেশে আপনি যোগ্য হন, আপনি সফলতা আপনি অর্জন করতে পারবেন। তো আজকে টোটাল সবাই মিলে আমরা আপনাদেরকে এই কথাগুলো আমাদের সবার মিলে আমরা আপনাদেরকে একটাই টিপস দিতে চাই, সেটা হচ্ছে যে আপনি নিজেকে ডেভেলপ করেন, আর কোনো ডেভেলপমেন্ট এলাকা চাইবেন না, আপনার মাধ্যমে এলাকায় ডেভেলপমেন্ট করবেন। তাহলে যে যেখানে আছেন সেখানে কাজ শুরু করেন, সে জায়গাটাকে উন্নত করেন, টিএনসি একটা চমৎকার প্লেস তৈরি করেন। শোনেন লাস্ট কথা, আর যদি আপনি সেটা তো তৈরি করতে পারেন, যোগ্য হতে পারেন, সফল হতে পারেন, আমাদের মধ্যে এভাবে মাঝে মধ্যে রিল্যাক্সে বিভিন্ন জায়গায় ঘুরবেন, এনজয় করবেন। কি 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 হবে তো নাকি?
Yes, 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 yes.
আচ্ছা, আমি কি যা বলছি ঠিক বলছি না?
Yes.
Sure?
Yes.
তাহলে আমরা আজকে সফল হচ্ছি বা আরো আমরা বেশি সফল হব। আপনাদের সবাইকে ইনভাইট করে আসেন টিএনসিতে, যারা টিএনসিতে আসেন আপনারা আসবেন সফলতায়, আর যারা টিএনসিতে নাই আপনি প্রথমে টিএনসিতে আসেন। সবাই ভালো থাকবেন, আজকে সবাইকে ধন্যবাদ, দেখা হবে আবারও নেক্সট টাইম।
Yeah.
Tata.